মনে হয় বর্ণনাটা পুরো আপনি শুনেন নাই। দেখুন, ওরা তো নগ্ন হয়ে স্নান করছিল, তাই না? আচ্ছা। যখন ওরা একটু পরে ওরা বুঝে গেল এখানে যে আসলে তাদের তো সময় হয়ে গেছে কাপড় আ উ- উপরে উঠে আসার। কিন্তু যখন ওরা দৃষ্টিপাত করলো যে এই যে নদীর তীরে তাদের কাপড়গুলো আর নেই। ওরা দেখাদেখি শুরু করছে কোথায় আ- আমাদের কাপড়গুলো কোথায়? দেখলো ওই কাপড়গুলো নিয়ে এক এই শ্রীকৃষ্ণ গাছের উপরে বসে আছেন। হ্যাঁ? যখন ওরা আবদার করলো আমাদের কাপড়গুলা দিয়ে দেন, হ্যাঁ? ওরা তো লজ্জাবোধ তো আছে অবশ্যই যে একজন এই সময় তো কোন পুরুষের এখানে আসার কথা না। তাদের নির্দিষ্ট সময় ছিল যে ওই সময় স্নানের জন্য কোন পুরুষ আসবে না এখানে। শুধু মহিলারা স্নান করে যাবে। এখন দেখলো কি ওরা যখন উপরে উঠ- উঠতে আ চাইলো তাদের কাপড়গুলো নিয়ে গেছে একজন পুরুষ। হ্যাঁ? পুরুষ বেশি আ একজন আ অবশ্যই আপনাদের আপনার মতে আ এখানে শ্রীকৃষ্ণ আ যিনি আ স্রষ্টারই অবতার। আচ্ছা। ওরা সেই রিকোয়েস্ট করলো, আবদার করলো আমাদের কাপড়গুলো ফিরিয়ে দেন। শ্রীকৃষ্ণ কিন্তু কাপড়গুলো ফিরিয়ে দিচ্ছেন না। উনি কি বললেন যে না, জল থেকে তোমরা উপরে চলে আসো।
হ্যালো।
হ্যাঁ, আপনি কি শুনতে পাচ্ছেন এটা? হ্যাঁ, জল থেকে তো আ উট- উপরে উঠে আসুন। আপনারা একে আ একে, একে আসুন বা একই সাথে আসুন কোন ব্যাপার না। আপনাদের কাপড়গুলো আমরা দিয়ে দেব। কিন্তু এই মহিলারা বা কিশোরীরা বা এই শিশুরা যারা এখানে স্নান করছিল, হ্যাঁ? তারা কিন্তু লজ্জায় বলছিল না এটা সে সে- সেটা কিভাবে সম্ভব? আমাদের কাপড়গুলো আগে দিয়ে দেন, আমরা কাপড় পরিধান করে উপরে আসব। কিন্তু এই শ্রীকৃষ্ণকে বলছেন না, না তোমরা কাপড় নেওয়ার জন্য এই উপরে আপনি শুনতে থাকুন।
আপনি আপনি
ঘটনাটা আপনি তো আগে জানেন না। আমি আপনাকে বলছি। আপনারা জল থেকে উপরে উঠে আসুন তাহলে আপনাদেরকে দিয়ে দেব। এরকম কিন্তু এখানে রিকোয়েস্ট কাউন্টার রিকোয়েস্ট চলছে। কোনভাবেই এই গোপীরা কিন্তু শ্রীকৃষ্ণকে বোঝাতে পারছেন না এখানে যে আ- আমাদের কাপড়কে ফিরিয়ে দেওয়ার জন্য। যেহেতু আ শ্রীকৃষ্ণ এখানে কোন কিছু মানছেন না। তারা একসময় এমন বলছেন আমরা কি রাজাকে কি কম- কমপ্লেইন করব? আপনি তো রাজ্য আ একজন প্রিন্স হিসেবে আছেন, রাজার পুত্র। আপনি কি এটা করছেন আমাদের সাথে? আমরা কিন্তু রাদার- রাজার কাছে গিয়ে আমরা কিন্তু কমপ্লেইন বা অভিযোগ করব। আপনারা এই যে করছেন আমাদের কাপড় ফিরিয়ে দিচ্ছেন না। শ্রীকৃষ্ণ বললেন, যান আপনারা যান। যান। রাজার কাছে গিয়ে অভিযোগ করুন। হ্যাঁ? রাজা কি করবেন এখানে? দেখেন এই যে ব্যাপারটা জানার পরে কি হলো এখানে এই গোপীরা এই ঠান্ডা ভোরের বেলায় ঠান্ডা জলে কিন্তু কাঁপতে শুরু করেছেন। খুব ঠান্ডা তো এই এই সময়। তারা শেষ পর্যন্ত কি করলেন? ঠিক আছে আমরা উপরে চলে আসবো। হুম? তো তারা উপরে চলে আসছিলেন কিভাবে জানেন? তাদের নিজের লজ্জাকে ডেকে এই গোপন অঙ্গে হাত দিয়ে ডেকে দু হাত দিয়ে ডেকে আসছিলেন। দেখেন চিন্তা করে দেখুন। দু হাত দিয়ে তারা নিজের গোপনাঙ্গ ডেকে উপরে আসার চেষ্টা করছিলেন। ওই সময় শ্রী কৃষ্ণ বলছেন না এরকম না। আপনারা এখানে একটু অন্যায় করেছেন, পাপ করেছেন বরুণ দেবতাকে নগ্ন হয়ে স্নান করার জন্য। তার জন্য এই প্রায়শ্চিত্ত হিসেবে ক্ষমা চাইতে হবে আপনাদেরকে। ক্ষমা চাওয়ার জন্য অবশ্যই আপনি ক্ষমা চেয়ে নেবেন। তো ওরা কি বললেন? আচ্ছা ঠিক আছে আমরা যখন জল থেকে উপরে উঠে এসেছি তা- তাদের তো লজ্জা আছে, তাই না? তারা গোপনাঙ্গকে ঢেকে রাখছেন এক হাত দিয়ে এবং আরেক হাত দিয়ে এভাবে উপরে নিয়ে তারা ক্ষমা চাচ্ছিলেন। শ্রীকৃষ্ণ এসে বলছেন না, এরকম করলে হবে না, দু হাত উপরে নিয়ে তুলে আপনার আপনারা ক্ষমা চাইবেন। এই হচ্ছে ঘটনা। এখন আপনি কি এটা আপনি কি নিজেরা করতেন? আপনি যদি ওই সময় থাকতেন, আপনি নিজে হুম কাউকে এখানে শিক্ষা দেওয়ার জন্য যাতে তারা নগ্ন হয়ে কখনো স্নান না করে, এইভাবে কি আপনি এটা আপনি নিজে করতেন?
হ্যাঁ, এই সে তাদের কাপড় চুরি করে নিয়ে নিয়ে দ্রুত কদম গাছে
উনিশ নম্বর, নাইনটিন নাম্বার নাইনটিন দেখেন কি লেখা আছে এখানে, নাম্বার নাইনটিন এ দেখেন।
আমি পড়ছি শুনুন। ছেলেদের সাথে আর সে তাদের কাপড় চুরি করে নিয়ে নিয়ে দ্রুত কদম গাছে উঠে গেলেন। ছেলেদের সাথে হাসতে হাসতে তিনি মজা করে বললেন, এখানে এসো ওয়ে মেয়েরা, যদি তোমার পছন্দ হয় এবং প্রত্যেকে নিজের পোশাক নিয়ে নাও।
হুম। তার মানে আপনি যে বলছিলেন যে পুকুরে হ্যাঁ, সরি হ্যাঁ, আপনি যে প- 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 হ্যাঁ, পড়ুন, ঠিক আছে, ঠিক আছে।
এখানে অপশান দিয়েছে। হ্যাঁ, শেষ করি। প্রত্যেকে নিজের পোশাক নিয়ে নাও। আমি ঠাট্টা করছি না, কেননা তুমি নিশ্চয়ই ব্রতের কারণে ক্লান্ত। এইসব ছেলেরা জানে আমি কখনো মিথ্যে বলিনি। এত ওয়ে পাতলা মেয়েরা, এক এক করে জল থেকে বেরিয়ে এসো। হ্যাঁ, আপ- আপনারা এইটা বলছিলেন। শ্রীকৃষ্ণ তাদের জল থেকে বেরিয়ে আসতে বলল। বেরিয়ে আসো, বেরিয়ে এসো, নিজেদেরকে ঢেকে ফেলতো।
হুম।
সেই কৌতুক দিয়ে তিনি দেখলেন কিভাবে গোপীরা তার প্রেমে মগ্ন হয়ে একে অপরের দিকে তাকিয়ে হাসতে বাধ্য হয়েছিল, কিন্তু লজ্জা পেয়ে জল থেকে বেরিয়ে আসেনি। শ্রীকৃষ্ণ এইভাবে কথা বলার পর তার কৌতুক দিয়ে তাদের মন কেড়েছিলেন, যারা তাদের ঘাড় পর্যন্ত ঠান্ডা জলে কাঁপতে কাঁপতে তাকে বলেছিল, ওয়ে তুমি অন্যায় করো না, আমরা আপনাকে অনুরোধ করছি আচরণ করুন। আমাদের পোশাক, হে প্রিয়তম, দাও আমাদের পোশাক, আমরা ঠান্ডা ও শ্যাম সুন্দর। আমরা আপনার দাসী হিসাবে আপনি যা বলবেন তাই করতে হবে, আমাদের বস্ত্র ফেরত দাও।
হুম।
এ ধর্মজ্ঞানী না হলে রাজাকে জানাবো। হ্যাঁ, আপনারা এটা বলেছিলেন। তোমরা যদি আমার বান্দা হও তবে আমি যা বলছি তা করতে হবে না এবং তোমরা নিষ্পাপ হাসি দিয়ে তোমার পোশাক বের করতে জল থেকে বেরিয়ে আসবে। তুমি না করলে আমি তাদের দেব না। আর রাজা কি করতে পারেন?
তো যাই হোক,
এরপর ঠান্ডায়
না,
অ্যা ইমতিয়াজ ভাই এখন
কাঁপতে থাকা
প্রয়োজন প্রয়োজন আমরা
তাদের যৌবস্থান তাদের হাত দিয়ে ঢেকে দিল। শুনলেন?
শ্রীকৃষ্ণ তাদের পরাজিত দেখে, তাদের প্রেমের পবিত্রতা দেখে সন্তুষ্ট হয়ে তাদের পোশাক তাদের কাঁধে রেখে সম্পূর্ণ হাসি দিয়ে বললেন, যেহেতু আপনি একটি ব্রত পালনের সময় জলে উলঙ্গ হয়ে স্নান করছিলেন, ব্রত পালনের সময় বরুণ ও অন্যান্য দেবতাদের অসন্তুষ্ট করছেন, সেই পাপের প্রায়শ্চিত্তের জন্য আপনাকে আপনার হাতের তালু মাথার উপর একত্রিত করে প্রণাম করতে হবে এবং তারপর আপনার পোশাক ফিরিয়ে নিতে হবে।
ইতাচি ভাই, আপনার এই লাইনের সাথে আমি একটু কথা এড করতে চাই।
হ্যাঁ, আপনারা আপনারা শুনুন শুনুন আপনারা যা বলেছেন ঠিকই বলেছেন, কিন্তু শর্টে খাটে আপনারা বলে দিয়েছেন যার মিনিং সম্পূর্ণভাবে চেঞ্জ হয়ে গেছে।
কি বলেছি?
আচ্ছা, আপনি যে লাইন দিয়ে শেষ করলেন যে লাইন দিয়ে শেষ করলেন সেটাই আমি বলি। আপনি বলেন যে লজ্জা স্থান এটা একটা মানুষের জন্য লজ্জার জিনিস নাকি এটা স্বাভাবিক বিষয় ওপেন রাখাটা?
আচ্ছা মনসুর ভাই, ইতাচি ভাই একটা জায়গায় মিস করলেন যে হাতের ব্যাপারটা। ওইটা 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 কি ওখানে আছে না লিংকটা খুললে ওইটা জায়গাটাই?
আছে, ওখানে আছে ভাইয়া।
হুম?
যে হাত দিয়ে লজ্জাস্থান ঢেকে রাখলেন জৈব স্থানটা।
পড়লাম। হ্যাঁ, হ্যাঁ, আমি
কিন্তু আ
তারপর
পড়লাম তো।
কৃষ্ণ বললেন কি হ্যাঁ, কৃষ্ণ বললেন অ্যা দেবতারা অসন্তুষ্ট হয়েছে তাই হাত উঠিয়ে প্রণাম করতে হবে।
তুলতে বললেন যে হাতটা উঠিয়ে নিতে বললেন। এইটা এইটা কি?
তো যেহেতু গোপীরা হাত দিয়ে লজ্জাস্থান ঢেকে রেখেছে, তারা লজ্জা পাচ্ছে তাই।
ও আচ্ছা।
তারপরও কৃষ্ণ বলতেছে যে হাত উঠায় নিতে বলতেছে।
আচ্ছা ঠিক আছে। বেশ, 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 বেশ। একই জিনিস একই জিনিস বারবার আমাদের আলোচনা করা ঠিক না।
হ্যাঁ।
মানে অনেকের এগুলো মানে শুনতে অনেক মানে ইয়ে মনে হচ্ছে। তো যাই হোক সেটা আলাদা ব্যাপার। আমার মনে হচ্ছে যে অ্যা <tsk> অ্যা মানে মানে এই যে বর্ণনাগুলো, এই বর্ণনাগুলো এ দেখুন আমরা যে ব্যা- ইয়েগুলো করছিলাম আগের দিন আলোচনা